Haldia হলো শিল্পের শহর। বইয়ের পাতায় পড়ে এসেছি Haldia শহরের কথা। সেই শহরের মধ্যেই সবথেকে বড়োভাবে Viswakarma Puja হয়ে থাকে। আজ তাই চলে এসেছি Haldia শহরের মধ্যে সবথেকে সেরা প্যান্ডেলগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গের মধ্যে Viswakarma Puja সবথেকে বড়োভাবে পালন হয়ে থাকে Haldia শহরের মধ্যে। আজ সেই Haldia শহরেই চলে এসেছি। আপনাদের সামনে তুলে ধরব Haldia শহরের খুব সুন্দর সুন্দর কিছু প্যান্ডেল। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, কলকাতার দুর্গাপুজো, ঠিক সেরকমই হলদিয়ার Viswakarma Puja. বিভিন্ন জায়গার বিভিন্ন পুজো বিভিন্নভাবে বিখ্যাত। চলুন এবার তাহলে প্যান্ডেলগুলো থেকে ঘুরে আসা যাক। Viswakarma Puja উপলক্ষে খুব সুন্দরভাবে রাস্তাঘাট সাজানো হয়েছে। দিনের বেলায় রাস্তাঘাট দেখতে যতটা সুন্দর লাগছে, তার থেকেও বেশি সুন্দর লাগে রাত্রিবেলায় দেখতে। সবার প্রথমেই যেখানে চলে এসেছি সেটি হলো ইন্দোরামা ধানসেরি পুজো মণ্ডপে। পুজো মণ্ডপটির থিম হলো রবি ঠাকুরের সহজ পাঠ। খুব সুন্দরভাবে আমাদের ছোটবেলার সহজপাঠ বইয়ের কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। প্যান্ডেলের একদম সামনেই দেখতে পাবেন রবি ঠাকুরের একটি স্ট্যাচু রয়েছে। মানুষ কি না পারে, আপনারা এই প্যান্ডেলগুলো ঘুরে দেখলে বুঝতে পারবেন সমস্ত কিছুই মানুষের পক্ষে সম্ভব। কত সুন্দরভাবে ছোট ছোট কাজের মাধ্যমে পুরো প্যান্ডেলটিকে ফুটিয়ে তোলা হয়েছে। যেমন দেখতে সুন্দর প্যান্ডেলটি, ঠিক তার থেকেও বেশি সুন্দর আমাদের বিশ্বকর্মা বাবাকে।
প্যান্ডেলের একদম সামনেই রয়েছে একটি ফোয়ারা এবং তার আশেপাশে খুব সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে। এবার চলে যাব দ্বিতীয় প্যান্ডেলের উদ্দেশ্যে। যেহেতু পুরো রাস্তাটি আলো দিয়ে সাজানো, তাই রাত্রেবেলায় দেখতে আরও সুন্দর লাগে। এখন যেখানে চলে এসেছি এটি হলো Haldia পেট্রোকেমিক্যাল লিমিটেড পুজো মণ্ডপে। প্যান্ডেলটি অপূর্ব সুন্দর। প্যান্ডেলের ঠিক পাশেই রয়েছে প্রোগ্রামের ব্যবস্থা। এরপরে চলে এসেছি আরও একটি খুব সুন্দর পুজো মণ্ডপে। এই পুজোটি করছেন মার্কার্স অয়েলের স্টাফ এবং ওয়ার্কার্সরা মিলে। এখন চলে এসেছি চতুর্থ নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে। প্যান্ডেলটির থিম করা হয়েছে কৈলাস পর্বত, যেখানে বিরাজ করছেন বাবা মহাদেব এবং মাতা পার্বতী এবং তার আশেপাশেই রয়েছে ওনাদের বাহন। ওনাদের সামনেই রয়েছে একটি ঝর্ণা। ঝর্ণাটি কিন্তু সম্পূর্ণ কাগজ দিয়ে বানানো। এতক্ষণ আমি আপনাদের প্যান্ডেলটি বাইরে থেকে দেখালাম, এবারে চলুন ভেতরে প্রবেশ করা যাক। বাইরেটাও যেমন সুন্দর, ঠিক সেরকমই ভেতরটাও কিন্তু অপূর্ব সুন্দর। খুব সুন্দরভাবে নিখুঁত হাতের কাজ আপনারা দেখতে পাবেন। প্যান্ডেলের ঠিক সামনেই রয়েছে প্রোগ্রামের ব্যবস্থা। এখন চলে এসেছি পঞ্চম নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে। এই পুজোটি হলো আদানি উইলমার লিমিটেড পুজো মণ্ডপের। প্যান্ডেলটির বাইরের কাজ যেমন সুন্দর, ঠিক সেরকমই সুন্দর ভেতরের কাজ। এখানে বিশ্বকর্মা ঠাকুরের মুখটিও কিন্তু বেশ মিষ্টি।
এখন চলে এসেছি 6 নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে। এই প্যান্ডেলটির কারুকার্য খুব সুন্দর। এটি হলো এক্সাইড ইন্ডাস্ট্রি লিমিটেড পুজো মণ্ডপ। আপনাদেরকে একবার প্যান্ডেলের ভেতরটাও ঘুরে দেখাই। প্যান্ডেলের ভেতরেই ঢুকলে দেখতে পাবেন খুব সুন্দর হাতের কাজ। এরপরেই চলে এলাম 7 নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে। এটি হলো পতঞ্জলি ফুডস লিমিটেড পুজো মণ্ডপ। প্যান্ডেলের একদম চূড়ায় দেখতে পাবেন মহাদেবের ত্রিশূল এবং তার নিচেই রয়েছে মা দুর্গার বিভিন্ন মূর্তির ছবি। এখন চলে এসেছি 8 নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে। এই পুজো মণ্ডপটি হলো Haldia রিলায়েন্স। এখন চলে এসেছি Haldia ডকে। Haldia র ডকে এই একটা দিনই প্রবেশ করা যায়। এখন চলে এসেছি 9 নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে।
তো এই ছিল 2024-এর Haldia শহরের Viswakarma Puja. আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। 2023 সালের Haldia শহরের Viswakarma Puja আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, ঠিক সেরকমই এবছরের পুজোটিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। টাটা।